আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Easy way to learn এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর গণিতের সসীম ধারা থেকে যে বোর্ড প্রশ্নগুলো যে টাইপের আসে সেখান থেকে একটা বোর্ড প্রশ্ন সমাধান করার চেষ্টা করছি। এটা হচ্ছে বিভিন্ন বোর্ডে এসেছে, এমনকি তোমরা যারা হচ্ছে এবারে পরীক্ষার্থী আছো, 2025 সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তাদের জন্য হচ্ছে এই অঙ্কটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। চলো তাহলে শুরু করা যাক। দেখো এখানে হচ্ছে আমি হচ্ছে লিখে নিয়েছি যে অঙ্কটা সমাধান করাবো, যে একটি গুণোত্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ হচ্ছে -2 এবং নবম পদ আছে কত দেখো 8√2। এখন কত কি আছে, উপরোক্ত তথ্যগুলোকে দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তার মানে হচ্ছে বলছে যে উপরোক্ত তথ্যগুলোকে, তার মানে তোমাদের এখানে দেখো এই যে ধারাটার হচ্ছে প্রথম পদ এ দেয়া আছে, সাধারণ অনুপাত হচ্ছে আর দেয়া আছে, আর চতুর্থ পদ -2 দেয়া আছে, আর নবম পদ হচ্ছে 8√2। এখন যখন হচ্ছে আমাদের প্রথম পদ সাধারণ অনুপাত আমরা যখন জানি, তখন আমাদের হচ্ছে এনতম পদের সূত্র কি ছিল? এনতম পদের সূত্র ছিল যে এ আর এন -1। তার মানে ওই সূত্রটা ব্যবহার করে তোমার এই চতুর্থ পদ আর নবম পদটাকে হচ্ছে সমীকরণের মাধ্যমে আমরা প্রকাশ করব, ঠিক আছে? এরপর দেখো কি বলছে যে ধারাটির 11তম পদ নির্ণয় করো। তার মানে হচ্ছে 11তম পদ নির্ণয় করতে গেলে আমার কি লাগবে, আমাদের হচ্ছে 11তম পদ আমরা নির্ণয় করবো, সেক্ষেত্রে আমাদের এ এর মান লাগবে, আর এর মান লাগবে, দেন হচ্ছে আমরা 11তম পদ নির্ণয় করতে পারবো। এরপর আছে দেখো কি গতে ধারাটি নির্ণয় করে সূত্রের সাহায্যে প্রথম 5টি পদের সমষ্টি নির্ণয় করো। এটা আমরা সমষ্টির সূত্র জানি, এটা হচ্ছে আমরা চলো করি, তাহলে তোমরা বুঝতে পারবা। আর আমি হচ্ছে তোমাদের হচ্ছে তোমরা যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য হচ্ছে যে অঙ্কগুলা হচ্ছে এবারের 2025 সালের জন্য হচ্ছে ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে করানোর চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত। আর তার জন্য হচ্ছে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা হচ্ছে এখনো সাবস্ক্রাইব যারা করো নাই তারা হচ্ছে সাবস্ক্রাইব করবা, আর যারা হচ্ছে সাবস্ক্রাইব করেছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। এখন দেখো আমি কি করলাম, যেহেতু বলছে যে উপরোক্ত তথ্যগুলোকে দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ, তাহলে আমি আগে কি করলাম দেখো ওই যে ধারাটার কি আছিল, চতুর্থ পদ ছিল না, কত ছিল বলো তো -2। তাহলে এখন আমাদের যেহেতু প্রথম পদ এ আছে, সাধারণ অনুপাত আর আছে, তাহলে এনতম পদ কি আমরা জানি যে এ আর এন -1। তোমরা কিন্তু এখানে আরেকটু কাজ করে নিবা, যেটা হচ্ছে আমি স্কিপ করছি, তোমরা একটু লিখে নিবা যে এখানে হচ্ছে গুণোত্তর ধারার প্রথম পদ দেওয়া আছে এ, সাধারণ অনুপাত হচ্ছে আর, তাহলে সুতরাং ধারাটির চতুর্থ পদ কত, এই যে এ আর 4 - 1 ইকাল টু হচ্ছে যে -2, কারণ চতুর্থ পদের মান হচ্ছে -2। কেন? কারণ আমরা জানি এনতম পদ হচ্ছে এ আর এন -1, তাহলে চতুর্থ পদ কি হবে, এন এর জায়গায় হচ্ছে 4 - 1।
তাহলে দেখো এখানে আসলো কি a r 3 equal to হচ্ছে -2, এটাকে হচ্ছে সমীকরণ 1। এরপর আবার কি আছে দেখো, নবম পদ আছে, নবম পদ কত আছে 8 √2। তাহলে আমাদের নবম পদ এখন লিখে নিলাম এই যে a r 9 minus 1 equal to 8 √2, তাহলে a r 8 equal to 8 √2, সমীকরণ 2। তার মানে হচ্ছে এই যে আমরা চতুর্থ পদ আর নবম পদ এই দুটাকেই কিন্তু হচ্ছে আমরা সমীকরণের মাধ্যমে কিন্তু প্রকাশ করে ফেলছি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ডান। ওকে, তোমরা যদি এর মধ্যে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে হচ্ছে কমেন্টে জানাবা, ঠিক আছে? এরপর দেখো খতে যেটা আছে, খতে বলা হয়েছে যে ধারাটির 11তম পদ নির্ণয় করো। এবার কি কাজ করবা বলো? সেটা হলো যে 11তম পদ নির্ণয় করতে গেলে আগে আমরা লিখে নিলাম যে হচ্ছে ধারাটির 11তম পদ কি হবে, a r 11 minus 1, তার মানে এ আর 10। এখন এই 11তম পদ নির্ণয় করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এর মান আর আর এর মান। এখন এই এ আর আর আমরা কোত্থেকে পাবো? ওই যে আমাদের কতে তোমরা পাইছো না, কতে কি পাইছো দেখো, এই যে কতে তো আমরা কি পাইছিলাম, আমরা পাইছিলাম যে চতুর্থ পদ এ আর 3, নবম পদ হচ্ছে আমাদের এ আর 8। এই দুইটা নিয়ে কিন্তু আমরা এখন কাজ করব। দেখো আমি লিখছি কিন্তু ক হতে প্রাপ্ত a r 3 equal to 2 a minus 2 সমীকরণ 1, আর a r 8 equal to 8 √2 সমীকরণ হচ্ছে 2। এবার কি করবো বলো তো? এবার কাজ হলো তোমরা সমীকরণ 2কে সমীকরণ 1 দ্বারা ভাগ করে দিবা। দেখো তাহলে আমি কি করলাম, সমীকরণ 2কে সমীকরণ 1 দ্বারা ভাগ করলাম, তাহলে আমার কি এই যে a r to the power 8, তারপর হচ্ছে ভাগ দিয়ে কি করলাম a r to the power 3 equal to হচ্ছে 8 √2, তারপর হচ্ছে ডিভাইডেড বাই হচ্ছে -2। এবার দেখো তার মানে এখানে আমার এ এ কি কাটা দিতে পারে, তাই না? আর r to the power 8 by হচ্ছে r to the power 3, তার মানে কি r to the power 8 minus 3 equal to হচ্ছে কত, r to the power 5। এই যে দেখো r to the power 5। এরপর এখানে খেয়াল করো 8 √2, এখন তোমরা কি জানো যে দুইটা √2 মানে কি একটা 2, মানে একটা পূর্ণ সংখ্যা সমান সেটাকে দুইটা, সেই সংখ্যাটাকে দুইবার হচ্ছে রুট দিয়ে লিখতে পারি। যেমন 3, 3কে আমরা কিভাবে লিখতে পারি √3 ইন্টু √3 মিলে হচ্ছে একটা 3, একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? তাহলে 8 √2, তাহলে 8 আমরা যদি হচ্ছে 6টা √2 লিখি, দেখো তো এই √2 √2 √2 into √2, তারপরে দুইটা √2 মিলে 2, আর এই দুইটা মিলে হচ্ছে কি 2, আর এই দুইটা মিলে হচ্ছে 2, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তার মানে 8-এর জন্য হচ্ছে আমরা কয়টা √2 লিখতে পারি, 6টাই। দেখো 1 2 3 4 5 6, আরেকটা √2 কিন্তু আছে, এই যে √2, তার মানে টোটাল 7টা √2 আর -2। এখন মাইনাস লিখে তাহলে 2-র পরিবর্তে আমরা কয়টা √2 লিখতে পারি, দুইটা √2, তাই না? এই যে দেখো দুইটা √2 লিখে নিলাম, তাহলে এ একটা √2, এ একটা √2, এখান থেকে যদি দুইটা আমরা কেটে দিই তাহলে আমাদের r to the power 5 equal to minus কয়টা √2 থাকে, 5টা √2, এটাকে আমরা লিখতে পারি না minus root to the power 5। এখন এই 5 এই 5 কি বাদ দিয়ে দাও, তাহলে এখানে আর ইকাল টু কি থাকে? Minus root two. আমাদের কিন্তু আর এর মান কিন্তু চলে আসছে। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই আর এর মানটা হচ্ছে যে কোনো একটা সমীকরণে বসাও। যেমন আমি এক নংয়ে বসাইছি যে এক নং সমীকরণে আর এর মান বসিয়ে পাই, এই যে a r to the power 3, তার মানে এ ইন্টু আর এর জায়গায় মাইনাস টু রুট টু দিয়ে কিউব দিয়ে ইকাল টু হচ্ছে মাইনাস টু। এখন দেখো এই যে minus root to the power cube, এটা কিন্তু এর সাথে কি আকার আছে বলো? গুণাকার আছে না? তাহলে এটাকে যখন আমি ডান পাশে নিব কি হবে বলো তো? তখন এটা কিন্তু আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে এই যে আমি এখানে ভাগ আকারে লিখে নিচ্ছি ইকাল টু, এই যে আবার আগের মতোই কিন্তু যে আছে কি মাইনাস টু, এটাকে আমরা কি মাইনাস রুট টু দুইবার লিখতে পারি না? এই যে দেখো লিখে নিচ্ছি। আর এখানে মাইনাস রুট টু কিউব, এটা হচ্ছে তিনবার, তাহলে এই যে রুট থ্রি রুট টু, ঠিক আছে? এখন এই দুইটা এই দুইটা এই দুইটা যদি কেটে দিলাম তাহলে থাকে কি মাইনাস, আর এই মাইনাসে মাইনাসেও কাটা, তাহলে থাকে হচ্ছে ওয়ান বাই রুট টু। তার মানে এর মানও আমাদের কিন্তু চলে আসছে ওয়ান বাই রুট টু। এখন আমরা এর মানও পাইছি, এই যে এর মানও পাইছি আর এর মানও পাইছি, তাহলে আমাদের জন্য এখন কি কাজ সহজ হয়ে গেছে না বলো তো? এখন 11তম পদ কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। 11তম পদ কি? A r to the power হচ্ছে 10। এখন আমি তাহলে লিখবো যে সুতরাং 11তম পদ ইকাল টু এর মান কত? এর মান হচ্ছে one by root two into r এর জায়গায় হচ্ছে minus root two the power 10 equal to হচ্ছে ওয়ান বাই রুট টু into, এটাকে যদি হচ্ছে ক্যালকুলেটর তোমরা বসালে মান চলে আসবে 32। এখন এটা হচ্ছে একইভাবে আমি লিখছি এই যে, এখন দেখো এটাকে কিভাবে 16 রুট টু আসে, দেখো ওয়ান বাই রুট টু into এটাকে আমরা কি লিখতে পারি 16 দুগুণে 32, তাই না? তাহলে one by root two into 16 into একটা টু আছে, তাহলে এই টুটাকে আমরা রুট ওভার রুট দিয়ে লিখলে কয়টা লিখবো? টু, দুইটা, তাহলে রুট টু আর রুট টু মিলে হচ্ছে একটা পূর্ণ সংখ্যা টু। তাহলে এই রুট টু এই রুট টু কাটা, তাহলে কি থাকলো আমার 16 রুট টু, এই যে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে ধারাটির 11তম পদ 16 রুট টু অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরও তোমাদের যদি সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এরপর দেখো গতে কি আছে, ধারাটি নির্ণয় করে সূত্রের সাহায্যে প্রথম 5টি পদের সমষ্টি নির্ণয় করো। তার মানে আমরা এখন কি করলাম, দেখো খ থেকে আমরা প্রথম পদ এর মানটা কিন্তু আমরা পাইলাম, তাই না? তারপরে সাধারণ অনুপাত আর এর মান কিন্তু আমরা পাইছি। তাহলে আমাদের ধারাটির তাহলে দ্বিতীয় পদ কি হবে? দ্বিতীয় পদ হবে কি, এই যে এ আর দিয়ে 2 মাইনাস 1, তার মানে a r to the power 1 মানে হচ্ছে কি এ আর। তাহলে এখানে মান বসাও, এ এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু আর আর এর মান হচ্ছে মাইনাস রুট টু। এখন এটাকে হচ্ছে এই রুট টু এই রুট টু কাটা, তার মানে মাইনাস ওয়ান। এরপর আমাদের কি ধারাটির প্রথম পদ যদি এ হয়, দ্বিতীয় পদ হলো মাইনাস ওয়ান, এটা আমরা বের করলাম। তাহলে তৃতীয় পদ কি হবে এ আর থ্রি মাইনাস ওয়ান, তার মানে এ আর স্কোয়ার। এখানে এ এর মান বসাইছি, যে আর এর মান বসাইছি, এই যে এটাকে হচ্ছে, তাহলে এখানে খেয়াল করো ওয়ান ইন্টু এই যে রুট আর স্কোয়ার কাটা, তাই টু থাকে, আর নিচে হচ্ছে রুট টু থাকে। তাহলে একইভাবে একটা টুর পরিবর্তে আমরা দুইটা রুট টু লিখতে পারি, এইটা এটা কাটা, তাহলে আমাদের অ্যান্সার আসলো রুট টু। তাহলে চতুর্থ পদ কি হবে? দেখো চতুর্থ পদ তো মানে চতুর্থ পদটাকে তোমরা হচ্ছে সরাসরি লিখতে পারো। কেন? কারণ হচ্ছে এখানে কিন্তু চতুর্থ পদ বলে দিচ্ছে যে -2, তাহলে এক্ষেত্রে আমি এভাবে লিখতে পারি যে ধারাটির চতুর্থ পদ ইকাল টু হচ্ছে -2। আমি একটু বার দেখাই দিচ্ছি যে A R 4 - 1 equal to A R 3 equal to হচ্ছে -2, ঠিক আছে। তার মানে এইভাবে আমরা কিন্তু ধারাটার পঞ্চম পদ, ষষ্ঠ পদ, সপ্তম পদ, অষ্টম পদ, মানে এইভাবে কিন্তু আমাদের চলতেই থাকবে, এটা কিন্তু আর শেষ হবে না। যার জন্য হচ্ছে দেখো আমি যেরকম ডট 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 দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন কাজ কি, তাহলে আমরা ধারাটা লিখে ফেলি। এখন ধারাটার সূত্র কি ছিল, A plus A R plus হচ্ছে কি A R square plus A R cube, এরকম ছিল না? তাহলে এখন দেখো, তাহলে এ এর মান কত, এই যে 1/√2, তারপরে প্লাস হচ্ছে এ আর, এখন এ আর এর মান আমরা কত পাইছি, এই যে -1, তারপরে এ আর স্কোয়ারের মান কত পাইছি দেখো, এই যে প্লাস √2, আর এ আর কিউবের মান পাইছি -2, এই যে ডট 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 দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন কাজ কি বলো, এখন কাজ হচ্ছে কি আমাদের ধারা নির্ণয়, ওকে। এখন কাজ হলো যে তাহলে পাঁচটি পদের সমষ্টি তাহলে আমরা এখন কেমনে নির্ণয় করবো, তাই না? সমষ্টির সূত্র কি তোমরা জানো না? তোমরা কিন্তু জানো। দেখো আমি তাহলে এখন কি করব, যে আমরা জানি গুণোত্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি, এই যে সমষ্টির সূত্রটা লিখে নিছি। এটা কি লিখলাম, এই যে সমষ্টির কিন্তু দুইটা সূত্র আছে তোমরা জানো, একটা ছিল কি A R to the power n minus 1 divided by হচ্ছে আর মাইনাস 1, আর এটা আমি লিখছি কি এ দিয়ে 1 minus R to the power n, আর নিচে লিখছি কি 1 মাইনাস আর। এটা কখন, এটা কেন লিখছি, কারণ এখানে হচ্ছে যে আর এর মানটা হচ্ছে একের চেয়ে কি ছোট, ঠিক আছে। আর আর এর মানটা যদি একের থেকে বড় হতো তাহলে কিন্তু আমরা লিখতাম যে এ ইন্টু দিয়ে R to the power n minus 1 divided by হচ্ছে আর মাইনাস 1, ঠিক আছে। এবার আমরা কি লিখবো, যে ধারাটার প্রথম পাঁচটি পদের সমষ্টি, এই যে মান বসাই দিলাম A 1 minus R to the power n এর জায়গায় 5 ইকাল টু হচ্ছে 1 মাইনাস আর। এবার কিন্তু কাজ খুবই সহজ, সেটা হলো আমরা এখন মানগুলা বসাই দিলাম, এই যে এর মানটা 1/√2, তারপরে 1 minus R to the power 5, এই যে 1 মাইনাস আর এর মানটা এই যে বসাই দিছি, নিচে সব মান বসাই দিলাম। এবার কাজ কি দেখো, 1/√2, আর এখানে হচ্ছে এটা কি হয় দেখো, এই যে এখানে আমি লিখে নিলাম যে 1 প্লাস হচ্ছে 4√2, আর নিচে আছে কি দেখো 1 প্লাস হচ্ছে √2। এখন দেখো এটা কেন আসছে, এখানে খেয়াল করো, √5 দিয়ে দাঁড়াও, এখানে একটা কাজ হলো আমাদের আর এর মান কত আসছে, এখানে কিন্তু আমি ভুল লিখে ফেলছি, আর এর মান কিন্তু -√2, এখানে কিন্তু আমার -√2 হবে, আমি কিন্তু ভুল করে 5 লিখে ফেলছি, ঠিক আছে। এবার খেয়াল করো, তাহলে 1/√2 দিয়ে আমি কি করলাম, এখানে √2 to the power 5, তার মানে √2 কয়টা আছে বলো, দেখো এই যে 5টা আছে, এরকম এরকম হচ্ছে 5বার আছে, তাহলে দুইটা মিলে হচ্ছে একটা 2, এই দুই রুট 2 মিলে একটা 2, তার মানে কি 2 দুগুণে 4, তাহলে আসে কি 4√2। এই যে এটাই কিন্তু আমি লিখছি 1/√2 দিয়ে 1 মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস দিয়ে হচ্ছে 4√2, আর নিচে 1 মাইনাসে মাইনাসে প্লাস, এই যে প্লাস √2। এবার তোমরা যে কাজটা করবা সেটা হলো যে এই যে লব দেখছো আর এই যে হর দেখছো, এই লব আর হর এই দুইটাকেই হচ্ছে রুট টু দ্বারা গুণ করবা। তাহলে দেখো এই যে আমি লিখছি রুট টু ইন্টু এই যে যা ছিল পুরোটা, আর নিচে রুট টু দিয়ে এই যে ওয়ান প্লাস রুট টু। এবার কাজ কি বলো? এবার কাজ হলো এটা এটা কিন্তু আমাদের কাটা, তাহলে আমাদের থাকে কি 1 প্লাস 4 রুট টু আর নিচে থাকে রুট টু। দেখো ওয়ান প্লাস রুট টুকে কিন্তু আমরা কিভাবে লিখতে পারি যে রুট টু প্লাস ওয়ানও, মানে যে পরের লাইনে এটা আমি দেখাই দিছি যে ওয়ান প্লাস রুট টুকে আমি রুট টু প্লাস ওয়ান লিখতে পারি, একই কথা, ঠিক আছে। এবার যে কাজটা করবা, তোমাদের যে হর আছে, হর কি আছে বলো? হর আছে কিন্তু রুট টু, তারপরে ব্র্যাকেটের মধ্যে আছে রুট টু প্লাস ওয়ান। এখন এটার আমরা এখন লব, এই লব আর হর দুটাকে আবার হচ্ছে রুট টু ইন্টু হোল দিয়ে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। এই দেখো তাহলে উপরে লিখলাম 1 plus 4 root two into root two দিয়ে রুট টু মাইনাস ওয়ান, আর নিচে এই যে root two root two plus one, তারপর ইন্টু দিয়ে root two root two minus one. এখন উপরে খেয়াল করো এই রুট টুকে আমি হচ্ছে প্রথমে নিয়ে আসছি, আর এখানে এই যে একটু সাজাই লিখছি আর কি, রুট টু মাইনাস ওয়ান তারপর 1 প্লাস 4 রুট টু, আর নিচে আমাদের কি আসলো দেখো এই রুট টু আর এই রুট টু দুটাকে হচ্ছে একসাথে লিখছি, তারপর root two plus one root two minus one. এখন দেখো একসাথে কেন লিখছি, এটা কিন্তু আমাদের আবার সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে বলো? A plus B A minus B, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole into A minus B. এখন আমরা দেখো সূত্র ফেলে দিচ্ছি। এখন আগে উপরে দেখো, এখন আমরা এই যে রুট টু লিখে নিচ্ছি। এবার কাজ কি, এই রুট টু মাইনাস ওয়ান দ্বারা হচ্ছে এটাকে গুণ করব। তাহলে প্রথমে রুট টু দিয়ে এই পুরোটাকে গুণ করি, তাহলে রুট টু দিয়ে ওয়ানকে গুণ করলে কি হয় রুট টু, আবার রুট টু দিয়ে যদি ফোর রুট টুকে গুণ করো তাহলে কি যে root two into four root two. এবার মাইনাস ওয়ান দিয়ে হচ্ছে ওয়ানকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, আবার মাইনাস ওয়ান দিয়ে হচ্ছে ফোর রুট টুকে গুণ করবো, তাহলে মাইনাস ফোর রুট টু। আর নিচে এই যে দেখো দুইটা রুট টু মিলে একটা টু, আর এটা হচ্ছে আমাদের কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে A plus B whole into A minus B. তাহলে দেখো এ কি রুট টু স্কোয়ার মাইনাস যে বি কি ওয়ান, তাহলে A square minus B square. তাহলে নিচে এখানে কি থাকলো টু, আর রুট আর স্কোয়ার কাটা গেলে থাকে হচ্ছে টু মাইনাস ওয়ান। আর উপরে দেখো কি হয় যে রুট টুটা লিখছি, আর এখানে রুট টু প্লাস, এখন খেয়াল করো এখানে কিন্তু দুইটা রুট টু আছে, তাহলে দুইটা রুট টু মানে কি একটা টু, তাহলে চার দুগুণে কত হয় আট, আমি একবার লিখছি, ঠিক আছে। এরপর দেখো মাইনাস ওয়ান, তারপরে মাইনাস ফোর রুট টু। এবার দেখো রুট টু লিখছি, আর এই 8 থেকে যদি 1 মাইনাস করো তাহলে থাকে তোমাদের 7, আর মাইনাস ফোর রুট টু থেকে যদি একটা রুট টু বাদ দাও তাহলে কিন্তু থাকে থ্রি রুট টু। আর নিচে আছে কত দেখো টু, দুই থেকে 1 মাইনাস করলে 1 থাকে, আর 1 দিয়ে 2কে গুণ করলে কিন্তু 2 থাকে। তার মানে আমাদের কিন্তু সমষ্টি চলে আসছে। দেখো এটাই হলো আমাদের সমষ্টি, যে নির্ণয় সমষ্টি, যে root two 7 minus 3 root two by two, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। এরপর দেখো তার মানে হলো আমাদের কিন্তু হচ্ছে এখানে কিন্তু এই অঙ্কটা শেষ, ঠিক আছে। এর মধ্যে তোমাদের যদি হচ্ছে কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে হচ্ছে কমেন্টে জানাবা, ঠিক আছে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।